শীতের সকালে এমন একটি ভর্তা হলে এক প্লেট ভাত নিমিষে সাবার হয়ে যাবে। বিভিন্ন ধরনের সবজির ভর্তা আমরা করে থাকি, যেমন বেগুনের ভর্তা, পটলের ভর্তা অথবা সিমের ভর্তা। এর মধ্যে আমার মনে হয় এই টমেটোর ভর্তাটা বেস্ট এবং আপনারাও আমার সাথে একমত হবেন। এটা না খাওয়া পর্যন্ত আপনারা বুঝতেই পারবেন না কত সুস্বাদু খাবার আপনারা মিস করছেন, অথচ এটা তৈরি করতে কোনো ঝক্কি ঝামেলাই নেই। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে আসি টমেটোর ভর্তা আমি কিভাবে করি। 4টি টমেটো পানিতে ধুয়ে বোটার অংশ কেটে ফেলে দিয়ে এক একটিকে দুই খণ্ড করে কেটে নিয়েছি। অপরদিকে চুলায় পানি রেখেছিলাম গরম হবার জন্য। পানি যখন ফুটতে শুরু করে তার মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিই। এবার কিছুটা লবণ অ্যাড করে দিই। এই লবণ আপনার টমেটোকে দ্রুত সেদ্ধ করতে হেল্প করবে। আরেকটি বিষয় হচ্ছে, আপনি যখন লবণ দিয়ে সেদ্ধ করবেন তখন এই টমেটোর মধ্যে লবণটা কিন্তু প্রবেশ করবে। টমেটো সেদ্ধ হতে রেখে আমি পেঁয়াজ রসুন কাটতে চলে আসি। এখানে একটি আস্ত রসুন নিয়েছি। প্রথমে রসুনটিকে হাত দিয়ে সজোরে আঘাত করি, যার ফলে রসুনগুলো সব আলাদা হয়ে যায়। এবার এটা ছিলতে খুব সুবিধা হয়। আজকের ভিডিও থেকে আরেকটি বিষয় জানতে পারবেন কিভাবে খুব সহজে এবং দ্রুত রসুন কুচি করা যায়। আমরা প্রতিদিনই কিন্তু রসুন ব্যবহার করি, ডালের বাগার বা যে কোনো ভর্তা হতে পারে, সেগুলোতে কিন্তু আমরা রসুন ব্যবহার করে থাকি। আর দেশি রসুন সেগুলো কাটা অনেক ঝামেলার। আজকের ভিডিওতে খুব সহজে রসুন কুচি করার উপায়টিও দেখিয়ে দেব। আপনারা যদি জানতে চান কিভাবে খুব অল্প সময়ে পেঁয়াজ কুচি করা যায়, আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ থাকলো। সেখানে আরেকটি ভিডিও রয়েছে শর্টকাট উপায়ে পেঁয়াজ কুচি করার। তাছাড়া এই ভিডিওটিতেও পেঁয়াজ কুচি করার উপায়টিও থাকছে। আমি এর মধ্যে পেঁয়াজ এবং রসুন ধুয়ে নিয়েছি। এগুলো কুচি করার জন্য আমি নিয়েছি একটি গ্রেটার। এই গ্রেটার থাকলে আপনার একদমই কোনো ঝামেলা নেই। বটি দিয়ে কুচি করলে যেরকমটা হয়, এই গ্রেটার দিয়ে গ্রেট করলে ঠিক সেরকমটাই হয়। আমি একদম মাঝারি সাইজের শেপটা ইউজ করেছি, যার কারণে একটু বড় হয়েছে। আপনারা চাইলে ছোট সাইজেরটাও ব্যবহার করতে পারেন। আমি রসুন গ্রেট করার জন্য একদম ছোট সাইজেরটাই ব্যবহার করব। এই গ্রেটেড রসুনটা বটির কুচির তুলনায় অনেক সুন্দর হয় আর সময়ও বেঁচে যায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয়েছে। এই পদ্ধতি অবলম্বন করে আপনারা যদি রসুন পেঁয়াজ কেটে রাখেন তাহলে কিন্তু আপনাদের দিনের অনেকটা সময় বেঁচে যায়। আর বাসায় এমনটা হয় যে আগামীকালকে একটা উপলক্ষ আছে, অনেক রান্নাবান্না হবে, সেক্ষেত্রে কিন্তু আগের দিন আপনারা একত্রে অনেকগুলো পেঁয়াজ এই গ্রেটার দিয়ে গ্রেট করে রাখতে পারেন। পেঁয়াজ রসুন গ্রেট করা হয়ে গেলে আমি চলে যাই চুলার পাশে। ঢাকনা তুলে দিয়ে টমেটোগুলোকে সামান্য নেড়ে দিই। এক পর্যায়ে আমি চেক করি এটা ঠিক পরিমিত পর্যায়ে সেদ্ধ হয়েছে কিনা। আমি স্প্যাচুলা ব্যবহার করেছি, তবে স্টিলের যে কোনো চামচ বা কাঁটা চামচ দিয়ে চেক করলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। টমেটো খুব সুন্দর নরম হয়ে গিয়েছে। এবার আমি পানি থেকে কাঁটা চামচ দিয়ে টমেটোগুলোকে তুলে নিচ্ছিলাম।
আর এগুলো ঠিক গরম থাকতেই আপনি কাঁটা চামচ দিয়ে একদম স্ম্যাশ করে নেবেন। একটি বিষয় এখানে লক্ষণীয় আছে, আপনি টমেটোর স্কিন যদি পছন্দ না করেন সেক্ষেত্রে এটা গরম থাকতে থাকতেই তুলে নেবেন, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা পিল করতে পারবেন না। আমার অবশ্য টমেটোর পিলিংয়ে কোনো সমস্যা নেই, যার কারণে এটাকে আমি ওভাবেই রেখে স্ম্যাশ করে নিয়েছি। এটুকুন শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওতে রেখেছি। টমেটো স্ম্যাশ করা হয়ে গেলে এবার পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে তাতে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেল সামান্য গরম হলে তাতে 3 থেকে 4টি শুকনো মরিচ দিয়ে ভেজে তুলে নেব। আমরা খুব বেশি ঝাল খেতে পছন্দ করি না, যার জন্য 3টে মরিচ নিয়েছি। অনেকে আছে যারা খুব বেশি পরিমাণে ঝাল খান, সেক্ষেত্রে আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী মরিচগুলো নেবেন। এখানে একটি টিপস রয়েছে, সেটি হচ্ছে তেল সামান্য গরম হলেই তাতে শুকনো মরিচগুলো দিয়ে দিবেন। তেল খুব গরম হয়ে গেলে তাতে যদি শুকনো মরিচ ছেড়ে দেন সেটা সাথে সাথে পুড়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে, যার কারণে এটা কুসুম গরম থাকতে দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে তুলে নেবেন। শুকনো মরিচ ভাজতে ভাজতে তেল ইতিমধ্যে বেশ ভালোই গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা রসুন। এই রসুনটা মূলত গরম তেলে দিলেই ভালো হয়। এটা যখন গরম তেলে দিবেন তখন সাথে সাথে সুন্দর একটি স্মেল বের হবে, যেটা হালকা গরম তেলে দিলে সাধারণত তেমন একটা স্মেল পাওয়া যায় না। রসুন ফ্রাই হয়ে হালকা বাদামি রং ধারণ করলে এর মধ্যে আমি অ্যাড করে দেই পেঁয়াজ কুচি ও স্বাদ মতো লবণ। রসুন এবং পেঁয়াজ আরও মিনিট পাঁচেক মিডিয়াম আঁচে ফ্রাই করে নিই। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিই। প্রথম দিকে যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো চুলা থেকে নামানোর পর একদম মুচমুচে হয়ে গিয়েছে, সেজন্যে হাত দিয়ে ডলা দেওয়ার সাথে সাথে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। শুকনো মরিচ ডলা হয়ে গেলে এবার পেঁয়াজ রসুনের সাথে মিক্স করে নিই। এখানে একটি বিষয় খেয়াল করার আছে, কখনোই শুকনো মরিচের সাথে পেঁয়াজ রসুন একত্রে মিক্স করতে যাবেন না, এতে করে এটার মুচমুচে ভাব নষ্ট হয়ে যাবে এবং ভালোভাবে ভর্তা করা যাবে না। পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ ভালোভাবে ডলা হয়ে গেলে এবার এগুলোকে টমেটো ভর্তার সাথে মিক্স করে নিই। বেশ কিছুক্ষণ হাত দিয়ে চটকে চটকে মিক্স করার পর তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু টমেটো ভর্তা। এই ভর্তাটি যখন আপনি গরম ভাতের সাথে খাবেন, এটার পরিপূরক হিসেবে আপনাকে অন্য কোনো সবজি বা তরকারি নিতে হবে না। এই এক ভর্তাতেই আপনি এক প্লেট ভাত নিমিষেই সাবার করে ফেলবেন। রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করে অবশ্যই আপনার মতামতটি আমাদের সাথে শেয়ার করবেন। বাংলাদেশের এমন সব মুখরোচক ভর্তার রেসিপি এবং বিভিন্ন ট্র্যাডিশনাল খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে রাখার অনুরোধ থাকলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।